আমার জীবনে বড় আফসোস থাকলো, আমি জাতির সামনে ভালোভাবে কথা বলতে পারলাম না। যারা মিথ্যে কথা বলে তাদেরই সংখ্যা, তাদেরই জনতা লক্ষ হাজারো কোটি। যারা বিবেচনা করতে পারে না, বিবেচনা করে বলে না, কেসা কাহিনী দিন কাটাই, তাদেরই জনতা লক্ষ কোটি। আমরা জাতির সামনে ভালোভাবে দাঁড়াতে পারলাম না, এমনিতেই চলে যেতে হবে এটা মনে করছি। এরপরে বলছি, পরিস্থিতি যা, যেইভাবে বক্তব্য চলছে, যেইভাবে সামাজিক অবস্থা, তাতে বক্তব্য দিয়ে এবাদত করে বিচার মাঠে জান্নাত পাবো এটা আমার মনে বলে না। তবে যখন আমি রাস্তাঘাটে চলি, বিমানবন্দরে যাই, কোনো দেশে যাই, বিদেশে গিয়ে কোনো হোটেলে ঢুকি, তখন আমাকে বলে, আব্দুর রাজ্জাক সাহেব, আপনার কথাতে দাড়ি ছেড়ে দিয়েছি, এভাবে পোশাক পরেছি, প্যান্টটা কেটে দিয়েছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তখন মনে একটু আশ্বস্ত হয় যে এই লোকটা যে আমল করছে এখান থেকে আমিও কিছু পাবো। আমি আসলে আপনার আমল দিয়ে একদম কোন রকমে জান্নাত পেতে চাচ্ছি, নিজের কিছু আমল দিয়ে জান্নাত পাবো এমনটা আমার বিবেচনায় আসে না।